নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনারা কোনো ধরনের টাকা দিতে লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর দিই আমরা। তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই LOCAL JOB UPDATE Facebook পেজের মাধ্যমে, sorry local job update WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা, আজকের যেটা সর্বপ্রথম চাকরিটা আছে, এখানে আপনারা লাগি এখানে বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। যারা কমেন্ট করছিল যে বাড়িতে বসে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। আপনারা যে যেভাবে কমেন্ট করুন, কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি এবং কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। অনেকে কমেন্ট করছিল যে বাড়িতে বসে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগি এখানে বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। বরাকভ্যালির মধ্যে এরকম একটা চ্যানেল আছে LOCAL JOB UPDATE, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আপনারা একদম চাকরির খবর পাইবা। তো আপনারা এই চ্যানেলটারে একটু সাপোর্ট করবা, চ্যানেলটারে যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা লাগে আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনারা কিন্তু এখানে কোনো ধরনের টাকা দিতে লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসি। তো আজকে যেটা চাকরিটা আছে, এখানে আপনারা বাড়িতে বসে একটা এসবিআই এর মতো রেপুটেড কোম্পানির মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এবং এই কাজটা যেটা আছে এখানে বরাকভ্যালি যারা আছেন আপনারা লাগি অত্যন্ত সুখবর, আপনারা লাগি এই কাজটা। এবং স্পেশালি আমার যারা বোনরা আছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ এই কাজটা আপনাদেরই জন্য। এখানে আপনারা দেখতে পারবা এসবিআই এর মতো একটা রেপুটেড কোম্পানি, এসবিআই যেটা পেনশন ফান্ড ফান্ড আছে, এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা এখানে সব কিছু আপনারা মেনশন করা আছে, নিচে দেখতে পারবা। আপনারা পোস্টে যেটা থাকবো এখানে পোস্ট মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা। রিলেশনশিপ ম্যানেজার পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ, আপনারা পোস্টে যেটা থাকবো এখানে রিলেশনশিপ ম্যানেজার। এই কাজের জন্য যেটা আপনারা দেখতে পারবা শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য। আমার যারা বোনরা যারা আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, আপনারাই শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে বয়স যেটা দেখতে পারবা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজটা সম্পূর্ণ বাড়িতে বসে, আপনারা কোনো ধরনের অফিসে যাইতে লাগতো না, সম্পূর্ণ ঘরে বসে আপনারা এখানে আমার যারা বোনরা যারা আসুন, আপনারা লাগে এখানে যারা স্টুডেন্ট আসুন, যারা হাউস ওয়াইফ আসুন, সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। শিক্ষাগত যেটা যোগ্যতা দেখতে পারবা, একদম অল্প পড়াশোনা, মাত্র মেট্রিক পাস করে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পার্ট টাইম, ফুল টাইম উভয়ই উপলব্ধ। আপনারা কিন্তু আমার যারা স্টুডেন্ট, যারা বোনরা আসুন, আপনারা এখানে পড়াশোনার ফাঁকে ফাঁকে এখানে আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করিয়া আপনারা এখানে একটা মান্থলি ভালো টাকা ইনকাম করতে পারবা। এবং ফুল টাইমে যারা কাজ করতে চান, এখানে ফুল টাইমে এখানে কাজ করার সুযোগ আছে। ভারতের যে কোনো প্রান্তে থেকে আবেদন করা যাবে। তো এখানে শুধু যে বরাকভ্যালি তাই না, অনেকে আসুন, ত্রিপুরা যারা ভিউয়ার্স আসুন, কলকাতা যারা ভিউয়ার্স আসুন, আপনারা কিন্তু সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমার যারা বোনরা আসুন, আপনারা এখানে স্যালারি যেটা হলো কন্ট্রাক্ট অ্যান্ড ফিক্সড। আপনারা এখানে কন্ট্রাক্ট হিসাবে কাজ করতে হবে, কন্ট্রাক্ট হিসাবে যেটা আপনারা এখানে কমিশন হিসাবে আপনারা এখানে কমিশন হিসেবে কাজ করতে পারবা এবং ফিক্সড হিসাবে কাজ করতে পারবা। আপনারা যারা মান্থলি স্যালারি হিসাবে কাজ করতে চান, আপনারা মান্থলি হিসাবে স্যালারি হিসাবে কাজ করতে পারবা এবং যারা আপনারা কন্ট্রাক্ট হিসাবে কাজ করতে চান, এখানে কন্ট্রাক্ট হিসাবে কাজ করতে পারবা। ভারত সরকারের পক্ষ থেকে ভারতীয় নাগরিকদের জন্য কৌশল কৌশলগত পেনশন পরিকল্পনা, ন্যাশনাল পেনশন সিস্টেম যেটা আছে, এই সিস্টেমটা কি আপনারা এখানে এসবিআই যেটা ব্যাংক আছে, এই এসবিআই থেকে আপনারা এখানে ভারতে যেটা এখানে আপনারা গভর্নমেন্টের যেটা সরকার পেনশন আছে, এই কাজটাই আপনারা এখানে থাকবো। এটা আপনারা ন্যাশনাল যেটা পেনশন সিস্টেম আছে, তো এখানে আপনারা ভারতবর্ষে সবাই পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমরা নিয়োগ দিচ্ছি মহিলা রিলেশনশিপ ম্যানেজার। তো এখানে পোস্ট হলো আপনারা মহিলা relationship manager, work from home আপনারা দেখতে পারবা। এখানে বাড়িতে বসে সম্পূর্ণ আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইচ্ছুক প্রার্থী যোগাযোগ করুন। এখানে আপনারা যারা ইচ্ছুক প্রার্থীরা আসুন, আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো কাজের জন্য যেটা যোগাযোগ করবা একদম সিম্পল। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা হয়তো জানুন, এবং যারা এই চ্যানেলে নতুন আসুন, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, যেটা local job update Facebook page, বা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ মারলে পাইবা আপনারা local job update Facebook page. এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন, আপনারা work from home লিখে আপনারা একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুন আমরা নম্বরটা দিয়ে দেবো। কারণ যারা আপনারা মেসেজ করুন সবসময় আমরা আপনাদের মেসেজে রিপ্লাই দিয়ে দিই। তো এই কাজের অপরচুনিটি আপনারা মিস করবেন না। যদি ইচ্ছুক থাকুন আপনারা মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিব। আজকের দুই নম্বর যেটা জব ভ্যাকেন্সিটা আছে আপনারা এখানে দেখতে পারবা, কোম্পানির নাম যেটা আছে দেখতে পারবা ওইকনিক প্রাইভেট লিমিটেড থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। এখানে আপনারা অফিস টাইমিং যেটা দেখতে পারবা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা অবধি আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনার একটা স্ট্যান্ডার্ড টাইম যেটা অফিসিয়াল টাইম আছে, এই টাইমে এখানে কাজ করতে পারবা। এইখানে দেখতে পারবা আমার বোনটা লাগে এখানে সুখবর। তো এখানে মেল অ্যান্ড ফিমেল আমার যারা ভাই এবং বোন আছেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে।
এই যে দেখতে পারো, এখানে ফ্রেশার্সরা লাগি welcome. আপনারা ফ্রেশার্সরা লাগি সবসময় আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এইখানেও আপনারা ফ্রেশার্স যারা আছেন, আপনার লাগি এখানে কাজ করার সুযোগ আছে। অ্যাভেলেবল পজিশন কী কী আছে আপনারা দেখতে পারবা, এখানে অনেকটা পোস্টেই কিন্তু কাজ করার সুযোগ আছে। Adviser, management, manager, sales post, official management, skill development, এইগুলা পোস্ট কিন্তু অনেকটাই পোস্ট আছে। এইগুলা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজের জন্য যারা ফ্রেশার্স আছেন আপনার লাগে সুখবর, কারণ ফ্রেশার্স জব আপডেট কিন্তু খুবই কমই হয়। তো আপনারা এরকম কাজ অপরচুনিটি মিস করবেন না, কারণ এখানে আপনারা ভালো একটা টাইমিংয়ে কাজ কর কাজ করার সুযোগ আছে, প্লাস আপনার এখানে ভালো একটা স্যালারি পাইবা। Who do you look for? আপনারা এখানে দেখতে পারবা, we are looking for a people who is able to work with the team and have decent problem solving skill. আপনারা এখানে যেগুলো প্রবলেম আছে, এইগুলো প্রবলেম প্রবলেম যদি আপনারা ভালোভাবে সলভ করতে পারবেন, যার মধ্যে আপনার ধৈর্য শক্তি আছে, ভালোভাবে কাজ করতে পারবেন, আপনারা লাগে এখানে welcome. আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইনকাম যেটা দেখতে পারবা, মান্থলি যেটা স্যালারি যেটা আছে দেখতে পারবা, ষোলো থেকে বিশ হাজার টাকা অবধি আপনার এখানে স্যালারি। তো ফ্রেশার্সরা লাগে খুব একটা ভালো স্যালারি আছে, প্লাস যারা এক্সপিরিয়েন্স আছে আপনার এখানে আরও ভালো স্যালারি পাইবা। How to apply, এই কাজের জন্য কিভাবে অ্যাপ্লাই করবা একদম সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম, আপনারা এখানে দেখতে পারবা। Send your C V portfolio for this email address. আপনারা যে অ্যাপ্লাই করবা এই কাজের জন্য আপনারা এখানে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো মেইল যেটা আছে আপনারা এখানে দেখতে পারবা, এই যে মেইল দেওয়া আছে, এই মেইলের মাধ্যমে আপনারা যে পোস্টে লাগিয়ে অ্যাপ্লাই করবা, এখানে দেখতে পারবা পোস্ট দেওয়া আছে adviser, management, manager, sales post, office manager এবং স্কিল ডেভেলপমেন্ট। যে পোস্টে লাগে আপনারা এখানে অ্যাপ্লাই করবা সেই পোস্টের নাম আপনারা এখানে সাবজেক্টের মধ্যে মেনশন করিয়ে দিবা, আপনারা কোন পোস্টে লাগে অ্যাপ্লাই করবা। আপনারা যারা শর্টলিস্টেড হইবা, যারা সিভি শর্টলিস্টেড হইব, তারারে আপনারা এখানে কোম্পানি আগামী দিনে আপনারা এখানে ইন্টারভিউর জন্য আপনারা ডাকা হইতে পারে, আপনারা হয়তো মেইল অথবা কল করা হইতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেইল আইডিটা চেক করবা এবং আপনারা লাগি বেস্ট অফ লাক, সবাই ভালোভাবে ইন্টারভিউ দিবা। আজকে ছিল এইগুলা চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।